সাতটি মূলার সাক্ষাৎ পাই আমরা। সাতটি মূলা বা সেভেন ট্রাপস, এই নিয়ে আজকের এই ভিডিও। কিভাবে যারা বস আছেন তারা অনেক সময় একের পর এক মূলা ঝুলিয়ে আমাদের কেরিয়ারকে অনেক সময় বিপদে ফেলেন কিংবা এগিয়ে দেন। তো সেগুলো জানা দরকার, সেই মূল সম্পর্কে অবশ্যই আমাদের সতর্ক থাকা দরকার। চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমাদের কর্মজীবনের সাতটি মূলা, যে সাতটি মূলা সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই সাতটি মূলা সংস্থা ঝুলিয়ে থাকে কিংবা আমাদের বসরা ঝুলিয়ে থাকেন, সাধু সাবধান। তো চলুন প্রথম মূলাটা কি? যে কোনো সংস্থা আপনাকে প্রথম যে মূলাটি দেখাবেন সেটি হচ্ছে এই, আপনাকে নিয়ে আমরা বিশেষ কিছু ভাবছি। ম্যানেজমেন্ট আপনাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখছে, মানে কর্মজীবনে এই মূলাটির খবর পায়নি বা শুনেনি এমন মানুষ কম পাওয়া যাবে। সংস্থা আপনাকে নিয়ে বিশেষ কিছু ভাবছে, ম্যানেজমেন্ট আপনাকে নিয়ে অন্য কিছু চিন্তা করছে। চাকরি ছাড়ার সময় আপনাকে বলবে আমরা তো আপনাকে নিয়ে অনেক বড় চিন্তা করছিলাম। এটি হচ্ছে প্রথম মূলা, যে মূলাটি সম্পর্কে প্রত্যেক প্রফেশনালদের, প্রত্যেক কর্মজীবীর সতর্ক থাকতে হবে। পরামর্শ হলো এই, কোন সংস্থা আপনাকে নিয়ে বিশেষ কিছু ভাবে না, বিশেষ কিছু ভাবার কিছু নাই। এটি হচ্ছে পরামর্শের প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার কর্মজীবনের প্রথম দিন থেকে আপনি অবশ্যই হিসাব করবেন যে অফিসকে, সংস্থাকে আপনি কতটা অতিরিক্ত সময় দিয়েছেন এই মূলার কারণে। এই মূলা নাম্বার 2, যে মূলাটি প্রায় সবাইকেই দেখানো হয়, দেখিয়ে দেখিয়ে অনেক কিছু করা হয়, সেই মূলাটা কি? সেই মূলাটি হচ্ছে ইয়াং ম্যান, এখন তো আপনার কেরিয়ার করার সময়, এখন কাজ করবেন না তো কখন কাজ করবেন? আরে অফিসের টাইম নিয়ে কেন ভাবছেন? কিন্তু আপনি কখন আসবেন সেটা যদি দেরি হয় তাহলে কিন্তু আবার কথা শুনিয়ে দেবে, কিন্তু আপনি কখন যাবেন সেটা নিয়ে আপনাকে আবার মূলা দেখানো হচ্ছে। এখন তো কেরিয়ার করার সময়, এখন কাজ করবেন, শিখবেন। এই মূলার উদ্দেশ্য একই, আপনি যত পরিশ্রম করবেন আলটিমেটলি সেটা সংস্থার লাভের খাতে যোগ হবে, আপনি কিছু পাবেন। তবে আপনি কতটা পাবেন সেটা নির্ভর করছে আপনি কতটা স্মার্ট। মনে রাখবেন যে বেশি খেটে কখনো কেরিয়ার ভালো করা যায় না, খাটতে হবে কৌশলে। আপনি যদি কৌশলী হন আপনাকে আসলে বেশি খাটতে হবে না, এবং সেই অতিরিক্ত খাটনিটা যেন রেজাল্ট বেস হয়, সেটা যেন সত্যি আপনার কেরিয়ারে কোনো বেনিফিট দেয়। একটু খেয়াল করবেন, এটা যখন আমরা বলতে চাচ্ছি সেটার সাথে S1, S2, S3, S4 এর একটা রিলেশন আছে। মূল নাম্বার 3-তে যেটা আছে সেটা হচ্ছে প্রমোশন এবং স্যালারি। এই ক্ষেত্রে দেখবেন যে যখন আপনাকে প্রমোশন দেওয়া সম্ভব হচ্ছে না বা স্যালারি বাড়াচ্ছে না, আর তখন হয়তো বলবে এবছর যতটা পেরেছি আমি করেছি, আমি আপনার জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই, ম্যানেজমেন্টের সাথে আমি ফাইট করেছি। এই যে ম্যানেজমেন্টের মূলা, এটা একটা বিশাল মূলা, সব সংস্থা দেখিয়ে থাকে। আপনার জন্য আমি কি না করেছি, আপনি ভাববেন না, আমি তো আছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ, নেক্সট টাইম আমি আপনার জন্য নিশ্চিত করবোই আপনার প্রমোশন, স্যালারি। কাজ করে যান, এবছর যে টার্গেট আছে সেই টার্গেটগুলো অ্যাচিভ করেন, যাতে আমি ম্যানেজমেন্টের সামনে গিয়ে আপনার পক্ষে আরও শক্তভাবে বলতে পারি, আরও শক্তিশালীভাবে বলতে পারি। সংস্থার এই মুহূর্তে একটু ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসের মধ্যেও আমি আপনার জন্য করেছি যতটা পেরেছি। ইনশাআল্লাহ সংস্থার অবস্থা একটু ভালো হলেই আমি আরো জোরালোভাবে আপনার কথা বলবো। তো এই মোড়া ঝুলানোর উদ্দেশ্য একই, সেই মানি আর্নিং মেশিন আপনাকে যতটা পরিশ্রম করানো যাবে এবং আপনাকে প্রমোশন বা কম স্যালারি বাড়িয়ে যদি আপনি কম কাজ করেন, কাজে আপনাকে আবার একটু মোটিভেট করা, প্রমোশন না দিয়ে বা স্যালারি সামান্য বাড়িয়ে, ইনক্রিমেন্ট সামান্য বাড়িয়ে যাতে আপনাকে আরো ডাবল খাটানো যায়, সেই জন্য আরো একটি মূলা ঝুলিয়ে রাখা হলো। সেটি হচ্ছে আমি তো আছি, নেক্সট টাইম আমি ট্রাই করবো, আপনি এবার টার্গেট অ্যাচিভ করেন, যাতে আমি ম্যানেজমেন্টের কাছে বলতে পারি। ম্যানেজমেন্টের এই মূলার ফাঁদ সব সংস্থাতেই মোটামুটি আছে, সুতরাং সাধু সাবধান, এই ফাঁদে পড়তে যাবেন না। মূলা নাম্বার 4, এক্সট্রা কাজ। এক্সট্রা কাজ আপনাকে দিবে এবং দেওয়ার সময় কি বলবে, আপনি ছাড়া আসলে এই কাজটি দেওয়ার মতো কাউকে পাচ্ছি না, আপনি একমাত্র রিলায়েবল। এই রিলায়েবল বলে আপনার কাঁধে কিন্তু এই অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিলে। এক্ষেত্রে একটু খেয়াল করতে হবে, অনেক সময় অতিরিক্ত কাজ দেওয়া হয় তাকে তৈরি করার জন্য, সেটা কিন্তু S1 S2 এই দুই ধরনের সংস্থায় এটা হয় না। যেখানে S4 সংস্থা সাধারণত এটা হয় যে যখন কাউকে লিডার হিসেবে ভবিষ্যতে তৈরি করা হবে তাদেরকে নানাভাবে তৈরি করা হয়, তখন তাকে এক্সট্রা দায়িত্ব দেওয়া হয়, এক্সট্রা রেসপন্সিবিলিটি দেওয়া হয়, তাকে আবার ট্রেনিং দিয়ে তৈরিও করা হয়। কিন্তু যেই S1 S2 টাইপের যে সংস্থা আছে, একটু আগে বলেছি, তারা কিন্তু আপনাকে এক্সট্রা কাজ দেওয়ার মাধ্যমে যে তৈরি করতেছে, that is not true always. সেটি কিন্তু সবসময় সত্যি নয়। কারণ সত্যি কোনটা, কেউ হয়তো ছুটিতে গেছে, তার পছন্দের মানুষের হয়তো অন্য কোনো কাজ আছে, তার নিজের কোনো কাজ আছে, সেই কাজগুলো দেখবেন আপনাকে দিয়ে করিয়ে নিচ্ছে কিনা আপনি সেটা নিশ্চিত হবেন এবং কাজের প্যাটার্ন দেখে আপনি বুঝে ফেলবেন। এবং আপনাকে বুঝতে হবে যে কাজটি আসলেই কি আপনার এক্সপার্টাইজ ডিমান্ড করে, এটি কি এমন ক্রিটিক্যাল কাজ যেটির জন্য you the perfect person, যদি হয় গুড, কিন্তু যে কাজটি আপনাকে দেওয়া হয়েছে সেটি যদি এমন হয় যে সে কাজটি সবাই পারে, তাহলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এই ধরনের মূলা সম্পর্কে সাবধান থাকতে হবে। মূলা নাম্বার 5, আপনি যদি সংস্থাকে দেখেন, সংস্থা আপনাকে দেখবে। তো এই মূলা আপনি সংস্থাকে যত বেশি দেবেন, সংস্থা আপনাকে তত বেশি দিবে। উদ্দেশ্য কিন্তু একটাই, যে ইয়াং ফোর্স বা আপনাকে যত বেশি ইউটিলাইজ করা যাবে, সংস্থার কৌশলই থাকে প্রতিটা এমপ্লয়িকে, প্রতিটা স্টাফকে ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম যতটা ইউটিলাইজ করা যায় ততটা ইউটিলাইজ করা, ততটা পরিশ্রম করানো। আপনাকে এটা খেয়াল করতে হবে যে সংস্থা কাকে দেখবে না দেখবে সেটা সংস্থার কৌশলের উপর নির্ভর করে। সংস্থা যে কাকে দেখবে কাকে দেখবে না এটা আপনি জানবেন না। অনেক হয়তো কাজ করছেন, আপনার মনে হচ্ছে সংস্থা তাকে দেখছে, কেন দেখছে তার পেছনে অনেক কারণ আছে। আপনি যখন মালিক পক্ষের দৃষ্টিকোণ থেকে দেখবেন বিষয়গুলো অন্যরকম হবে। সুতরাং সংস্থা সংস্থাটা দেখবে, এক্ষেত্রে পরামর্শ হলো আপনি আপনারটা দেখবেন। সংস্থা তার হিসাব নিকাশ করবে, কাকে দেখবে কাকে দেখবে না, আপনি আপনার হিসাব নিকাশটি করবেন। মূলা নাম্বার 6, আপনাকে প্রায় বলা হবে স্বপ্ন দেখেন, বড় স্বপ্ন দেখেন, young man dream big. Okay, এর উদ্দেশ্য হলো যে আপনি তো আমাদের নেক্সট লিডার, সংস্থা তো আপনাকে নেক্সট লিডার হিসেবেই দেখতে চাচ্ছে, আরে আমি যাওয়ার পর তো এই চেয়ারে আপনিই বসবেন। উদ্দেশ্য একই, আপনার থেকে যতটা নেওয়া যায়, যতটা পরিশ্রম করা যায়। এইসব আশ্বাসের বিশ্বাস রাখা একটু চিন্তা ভাবনা করেই রাখা উচিত, এবং এগুলো পাল্টে যায় প্রতি মুহূর্তেই। ওই যে বলছিলাম সংস্থা কাকে দেখবে কাকে দেখবে না, সেটি সংস্থার হিসাব নিকাশের কৌশলের উপর নির্ভর করবে। আপনি কি নেক্সট লিডার না কি সেটা সেই সংস্থার কেরিয়ার পাথ দেখলেই তো বুঝতে পারবেন। যেসব সংস্থায় কেরিয়ার পাথ খুব পরিষ্কার না, কেরিয়ার প্রোগ্রেশন খুব পরিষ্কার না, সেই সব সংস্থার উপর তো একদমই বিশ্বাস রাখার কোনো কারণ নাই। ভালো সংস্থায় যেটা S3 বা S4 যেটা বলছি, সেখানে কিন্তু আপনি কেরিয়ার দেখতে পাবেন যে আপনি আসলে কোথায় যাবেন, কতদূর যেতে পারবেন, কোন পজিশন পর্যন্ত যেতে পারবেন, সম্ভাবনা আছে সেটা তো আপনি দেখতে পাবেন। নাম্বার 7, যেটি সর্বশেষ মূলা যেটা দেখানো হয়, আপনাকে বলবে এই কথা আবার সবাইকেই বলে, সেটি হচ্ছে আপনি কিন্তু ম্যানেজমেন্টের গুড বুকে আছেন, আপনি বোধহয় জানেন না। এই কথা কিন্তু প্রত্যেকেই বলা হচ্ছে এবং বলা হচ্ছে, এটা কিন্তু আবার কারোর সাথে শেয়ার করেন না। প্রত্যেকে কিন্তু এই গল্পটাই বলছে যে you are in good book of management, ম্যানেজমেন্টের গুড বুকে আপনি আছেন। তো ম্যানেজমেন্টের গুড বুক কিন্তু ব্যাড বুক হতে সময় লাগে না। কিন্তু এই 7টা মূলার উদ্দেশ্য কি? মূলা ঝুলানোর উদ্দেশ্য তো থাকে আমাদের কাজগুলো কন্টিনিউ রাখার জন্য। আমরা কাজ করবো, কোনো অসুবিধা নাই, কিন্তু মূলার জন্য না। আমি কাজ করব আমার কেরিয়ার করার জন্য, আমি কাজ করব আমার দক্ষতা বৃদ্ধির জন্য, আমি কাজ করব আমি নিজেকে তৈরি করার জন্য, আমি কাজ করব নিজেকে শানিত করার জন্য। সুতরাং এই সাত মূলা সম্পর্কে যথেষ্ট সাবধান থাকার দরকার আছে। এবং চলুন শুরু করা যাক। সাতটি দারুণ পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ যেটি, সেটি হচ্ছে সংস্থা তার নিজের লাভ দেখে, আপনি আপনার লাভ দেখবেন। 2 নম্বরে যেটি বলতে চাচ্ছি পরামর্শ, সেটি হচ্ছে অবশ্যই আপনি দায়িত্বশীল থেকে কাজ করবেন, কিন্তু একই সাথে প্রতিদিন আপনার দক্ষতা বাড়িয়ে যেতে হবে। পরামর্শ 3, আপনার কথা কি কেউ আসলে ভাবে ওয়ার্ক প্লেসে? এটা ভুলে যান। আপনি আপনার কথা ভাবুন, ওয়ার্ক প্লেসে কেউ আপনার কথা ভাবে না, এটি ধরে নেবেন। পরামর্শ 4, সেটি হচ্ছে যারা আপনাকে মূলা দেখাচ্ছে, সংস্থা পাল্টে যায়, বিক্রি হয়ে যায়, মার্জিং হয়ে যায়, বস পাল্টে যায়, বস কোথায় চলে যায় ঠিক নাই। সংস্থা কখন পাল্টে যায়, বস কখন পাল্টে যায় আপনি জানেন না। কাজেই এই মূলার পিছনে এই আশ্বাসের কিন্তু বিশ্বাস নাই। কাজেই সাবধান, এটি মনে রাখতে হবে। সবকিছু কিন্তু পাল্টে যায়। কর্পোরেট বলেন, প্রাইভেট জব বলেন, এই 98% কর্মক্ষেত্রে এটি কিন্তু হয়ে থাকে, পরিবর্তন চলতে থাকে। কাজে কি আপনাকে আশ্বাস দিল, সে তো চলে যাচ্ছে, সংস্থায় বদলে যেতে পারে। কাজেই আশ্বাসের উপর শতভাগ বিশ্বাস করে বসে থাকবেন না। 5 নম্বর পরামর্শ, সংস্থা তার প্রয়োজনে আপনাকে রাখে, কাজে উল্টো করে ফেলুন, আপনি আপনার প্রয়োজনে সংস্থায় থাকবেন, আপনার প্রয়োজনে আপনি সংস্থায় থাকবেন। আপনার প্রয়োজন যখন অন্য জায়গায় হবে আপনি অন্য জায়গায় চলে যাবেন, পাবেনই যাবেন। 6 নম্বর পরামর্শ, সেটি হচ্ছে যে অনেক প্রফেশনালস আছে যারা সংস্থা নিয়ে অনেক গর্ব করে, অনেক কথা বলেন, সংস্থা এত বড়, সংস্থার এই আছে সে আছে, সংস্থার অনেক সুবিধা আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। Please don't do that. সংস্থা সংস্থার মতো থাকুক, কিন্তু আপনাকে আপনার ভ্যালু বাড়িয়ে যেতে হবে। সংস্থার ভ্যালু দিয়ে আপনার ভ্যালু কিভাবে বাড়াবেন সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সংস্থার অনেক ভ্যালু আছে, তাতে আপনার লাভ কি? দিনের শেষে আপনাকে আপনার ভ্যালু বাড়িয়ে যেতে হবে। আপনার ভ্যালুর উপরেই নির্ভর করবে আপনি ভালো ভ্যালু আছে এমন সংস্থায় থাকতে পারবেন কি পারবেন না, এবং যেতে পারবেন কি পারবেন না। কাজে কি করতে হবে? নিজের ভ্যালু বাড়িয়ে যেতে হবে। That means your personal brand, সেটা থেকে আপনার ভ্যালু বাড়বে, সেদিকে নজর দিতে হবে। আর 7 নম্বর পরামর্শ হচ্ছে এই 7টি মূলা কখনো খাবেন না। এই 7টি মূলা ঝুলিয়ে কর্মজীবনে বা কর্মক্ষেত্রে ঝুলানো হয়, সেই 7টি মূলা খাবেন না। মূলা খেলে কি হয় আপনারা সবাই জানেন। কাজেই এই 7 মূলা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং নিজের ক্যারিয়ার নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে দিনের শেষে।
দিনের শেষে আপনার লাইফ, আপনার কেরিয়ার।
সুন্দর কথা বলছেন স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আশা করছি এই ৭টি মূলা এবং এই ৭টি পরামর্শ আপনাকে কিছুটা হলেও ঝুঁকি কমাবে, আপনার কেরিয়ারের কিছুটা হলেও আপনাকে এগিয়ে দেবে। এবং নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশের লক্ষ লক্ষ কর্মজীবীদের বা যারা কর্মসংস্থানের আশায় আছেন কিংবা কর্ম খুঁজছেন, তাদের প্রত্যেকের দারুণভাবে কাজে লাগবে।
অনেক সুন্দর কথা বলছেন স্যার।
আমরা যখন কর্পোরেটে বা প্রাইভেটে job করি বা করেছি, তখন এই পরামর্শগুলো যদি আমরা আর্লি লাইফে পাইতাম অনেক ভালো হতো, অনেক বেশি আয় করতে পারতাম। আপনি অনেকক্ষণ যাবৎ মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। job খুঁজছেন বা জবে আছেন, এটি প্রধানত সব ধরনের প্রফেশনালদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি।